নমস্কার বন্ধুরা, NEWS TIME চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, awas Yojana প্রকল্পের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট নিয়ে আমি চলে এলাম আপনাদের সামনে নিউজ টাইমের পর্দায়। বন্ধুরা, রাজ্যবাসীরা যারা যারা awas Yojana প্রকল্পের আওতায় ঘর পাওয়ার আশায় অপেক্ষা করেছিলেন তাদের জন্য এবারে রইল বড় আপডেট। রাজ্য সরকারের তরফে ঘোষণা করা হলো, এবার থেকে awas Yojana প্রকল্পের জন্য নতুন বাড়ির তালিকা প্রকাশিত করা হবে এবং কবে থেকে টাকা দেওয়া হবে সেই বিষয়েও বিস্তারিত তথ্যটি আমরা আজকের এই ভিডিওটিতে জেনে নেব। দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি ইতিমধ্যে দেখছেন তারা কারা কারা Bangla awas Yojana প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন তারা ভিডিওর কমেন্ট সেকশানে ইয়েস বলে উল্লেখ করবেন, আর যারা এখনও টাকা পাননি তারা ভিডিওর কমেন্ট সেকশানে নো বলে উল্লেখ করবেন। তো বিস্তারিত ভিডিওটি স্কিপ না করে বন্ধুরা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গের বহু মানুষ যারা প্রধানমন্ত্রী awas Yojana প্রকল্পের আওতায় বাড়ি তৈরির জন্য অপেক্ষায় বসেছিলেন তাদের জন্য বড় আপডেট চলে এসেছে। রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই প্রাপকদের অ্যাকাউন্টে সরাসরি টাকা জমা দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই বছরের ডিসেম্বরের মধ্যেই প্রাপকদের অ্যাকাউন্টে awas Yojana প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। কেন্দ্রীয় সরকারের সঙ্গে দীর্ঘদিন টানাপোড়েনের পরে অবশেষে রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকেই এই প্রকল্পের অর্থ প্রদান শুরু করেছে। কবে থেকে টাকা দেওয়া হবে? পঞ্চায়েত দপ্তর থেকে পাওয়া সর্বশেষ খবর অনুযায়ী আগামী 23শে ডিসেম্বর 2024-এর মধ্যে awas Yojana প্রকল্পে সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই অর্থ জমা দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আগামী 23শে ডিসেম্বর 2024-এর মধ্যে awas Yojana প্রকল্পের সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি অর্থ চলে আসবে। তো যারা যারা টাকা পেয়েছেন তারা ভিডিও কমেন্ট সেকশনে ইয়েস বলে উল্লেখ করবেন, আর যারা এখনও টাকা পাননি তারা ভিডিও কমেন্ট সেকশনে নো বলে উল্লেখ করবেন, যাতে আগামী দিনে ওই উপভোক্তাদের অ্যাকাউন্টে কবে টাকা জমা হবে সেই ব্যাপারে কোনো আপডেট পেলে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে জানাতে পারি। এই প্রক্রিয়াটি তিনটি ধাপে সম্পন্ন হবে। প্রথম ধাপে গ্রাম সভায় প্রাথমিক তালিকা অনুমোদন করা হবে। দ্বিতীয় ধাপে ব্লক লেভেলে কমিটির দ্বারা যাচাই করা হবে। তৃতীয় ধাপে জেলা লেভেল কমিটির চূড়ান্ত অনুমোদন নেওয়া হবে। সব ধাপ সম্পন্ন হওয়ার পরেই গ্রাহকদের অ্যাকাউন্টে অর্থ পাঠানো হবে।
তালিকা প্রকাশের তারিখ এবং অভিযোগ গ্রহণ। নতুন তালিকা প্রকাশ করা হবে 29শে নভেম্বর থেকে 6ই ডিসেম্বর 2024 তারিখের মধ্যে। এই সময় বিভিন্ন জায়গায় এই তালিকা প্রকাশিত হবে। সেগুলি হলো প্রতিটি জেলার ব্লক অফিস, এসডিও কার্যালয়ে এবং জেলা শাসকের কার্যালয়ে। তালিকা প্রকাশের পর যদি কোনো অসঙ্গতি দেখতে পান তাহলে তারা অভিযোগ জমা দিতে পারবেন। সমস্ত অভিযোগ খতিয়ে দেখে সমস্যার সমাধান করা হবে 6ই ডিসেম্বরের মধ্যে। দুর্নীতি রোধে বিশেষ নজরদারি। অতীতে এই প্রকল্পে একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছিল। প্রকৃত উপভোক্তাদের বঞ্চিত করে অযোগ্য ব্যক্তিদের এই তালিকায় অন্তর্ভুক্ত করা ঘটনা রাজ্য জুড়ে সাড়া ফেলে দিয়েছিল। তবে এবারে সেই দুর্নীতির পুনরাবৃত্তি এড়াতে পঞ্চায়েত দপ্তর 11 দফা গাইডলাইন জারি করেছে। সেই নির্দেশিকায় বলা হয়েছে, তালিকা তৈরির প্রতিটি ধাপে স্বচ্ছতা বজায় রাখতে হবে। ব্লক এবং জেলা স্তরে যাচাইয়ের কাজ সম্পূর্ণ না হলে কোনো উপভোক্তার অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না। দুর্নীতির অভিযোগ পেলে তাৎক্ষণিক তদন্তের ব্যবস্থা করতে হবে। জনগণের প্রতিক্রিয়া কি সেটি আবার দেখে নেওয়া যাক। দীর্ঘদিন ধরে অপেক্ষায় বসে থাকা মানুষ রাজ্য সরকারের এই ঘোষণায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। এক গ্রামবাসী জানিয়েছেন, তিনি 3 বছর আগে এই প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, কিন্তু এখনও টাকা পাননি। ডিসেম্বরের মধ্যেই টাকা পাওয়ার খবর শুনে খুশি তারা। এবারে জেনে নেওয়া যাক বিরোধীদের মন্তব্য। তবে বিরোধী রাজনৈতিক দলগুলি সরকারের এই পদক্ষেপ নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। তাদের মন্তব্য, এর আগেও সরকার একাধিকবার টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু তা বাস্তবায়িত হয়নি। এই প্রকল্পের স্বচ্ছতা এবং সময় মতো অর্থ প্রদান নিয়ে তারা সন্দিহান। সরকারের তরফ থেকে এবারের উদ্যোগে স্বচ্ছতা এবং সময় মতো অর্থ বিতরণের উপরে বিশেষ দেওয়া হয়েছে। সব কিছু পরিকল্পনা অনুযায়ী যদি সম্পন্ন হয় তাহলে বহু মানুষ এই প্রকল্পের মাধ্যমে একটি স্থায়ী বাড়ি পেতে চলেছেন। বন্ধুরা, আবাস যোজনা নিয়ে এই ছিল বিস্তারিত তথ্যটি। তথ্যটি আপনাদের কাছে কতটি গুরুত্বপূর্ণ লেগেছে তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং দর্শক বন্ধুরা যারা ইতিমধ্যে ভিডিওটি দেখছেন, তারা কারা কারা আবাস যোজনার টাকা পেয়েছেন তারা ভিডিও কমেন্ট সেকশনে ইয়েস বলে উল্লেখ করবেন, আর যারা এখনও টাকা পাননি তারা ভিডিও কমেন্ট সেকশনে নো বলে উল্লেখ করবেন, যাতে আগামী দিনে এই আবাস যোজনা সম্পর্কিত কোনো আপডেট পেলে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওটিতে।